সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখছেন শাহাদাত ব্লকের ভিডিও। আমি আজকে চলে এসেছি রাজশাহীর বৃহৎ খেজুর গুড়ের বাজার, আমগাছি খেজুর গুড়ের বাজার, উত্তরবঙ্গের মধ্যে সবচাইতে বড় একটি খেজুর গুড়ের বাজার। সিজনের প্রথম হওয়ার কারণে গুড় তুলনামূলক কম। আজকে 6 নভেম্বর রোজ বৃহস্পতিবার। প্রতি মুহূর্তে খেজুর গুড়ের আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই রাজশাহীর আমগাছি বাজার বৃহস্পতিবার ও সোমবার খেজুর গুড় ক্রয় বিক্রয় হয়। প্রতিদিনই পাবেন আমাদের এই ভিডিও। আর অনলাইনে কেমিক্যাল মুক্ত, চিনি মুক্ত খেজুর গুড় নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আমি গ্রামের ছেলে। এখন আমি কিছু ক্রয় বিক্রেতার সাথে কথা বলাবো, ইনশাল্লাহ পুরো ভিডিওর সাথেই থাকবেন। এই যে ভিউয়ার দেখছেন আমগাছি বাজারে খেজুর গুড় সীমিত ক্রয় বিক্রয় হচ্ছে। আগামী বৃহস্পতিবার থেকে ইনশাল্লাহ খেজুর গুড় আর কি বেশি পাওয়া যাবে। সালাম আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ভালো ভাই।
আপনি কি ব্যাপারী না খেজুর গুড় নিয়েছিলেন?
আমি খেজুর গুড় বুয়াই।
বুয়াই।
হ্যাঁ, ভাই।
ও, আজকে এই খেজুর গুড়ের দাম কত ভাই?
আজকে গুড় দাম হলো 170 80।
170 80।
হ্যাঁ,
একটু নিচে খারাপটার দাম 150।
একটু 150। 150।
এগুলো তো চিনি দেওয়া গুড় নাকি না হাইড্রোস্পিড কিরি দেওয়া থাকে? তো হালকা চিনি থাকে।
হাই ডোজ থাকে, হালকা হালকা চিনি থাকে। হ্যাঁ।
আপনার নাম কি বড় ভাই?
আমার নাম হামিদুর রহমান।
হামিদুর রহমান।
হ্যাঁ, আম গাছেই।
বাড়ি এই আমগাছি, আমগাছি বাজার।
হ্যাঁ।
আচ্ছা ভাই, ধন্যবাদ। এই যে ভিউয়ার্স দেখছেন একদম কালারফুল খেজুর গুড়, কিন্তু চিনি কেমিক্যাল হাইড্রোজ দেওয়া থাকে। অরিজিনাল খেজুর গুড় নিতে হলে গ্যারেন্টি সহকারে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর প্রতি মুহূর্তে খেজুর গুড়ের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এই মুহূর্তে একজন বড় খেজুর গুড়ের ব্যাপারীর সাথে কথা বলাবো। সালাম আলাইকুম বড় ভাই। ভাইজান, এটা আমার খুবই পরিচিত সাগর ভাই, একজন রাজশাহী মানে সাহেব বাজারে, আপনার সাহেব বাজারে যার ফল ভান্ডারের একটা দোকান আছে।
সাহেব বাজার।
ভাই, আজকে খেজুর গুড়ের দাম কত ভাই একটু জানান তো? হাই দাম
আজকে আপনি হাই দাম হচ্ছে 180 টাকা আর নর্মাল 150 টাকা।
180, নর্মাল 150। আর সামনে কি খেজুর গুড়ের দাম বাড়াচ্ছে ইয়ে আছে? শীতের চিন্তা নাই, তারপরে বলা যাবে না।
না, বাড়ার চিন্তা ভাবনা না, যত দিন যাবে আরো তত আমদানি হবে, হ্যাঁ কমতেও পারে চাহিদার উপর।
হ্যাঁ হ্যাঁ, কমতেও পারে চাহিদার উপরে।
এখন তো ধরেন সীমিত আকারে কয়েকজন গাছ লাগাচ্ছে, যখন না এবার সবাই লাগাবে তখন আজ বৃহস্পতি, হ্যাঁ সামনে আরো বেশি দিনকে দিন বাড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আজকে হচ্ছে বৃহস্পতিবার, সামনের হাটে আরো বেশি হতে পারে গুড়, আর দিনকে দিন বাড়বে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, ধন্যবাদ, দেখা হবে। হ্যাঁ?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভিউয়ার্স, প্রতি মুহূর্তেই খেজুর গুড়ের আপডেট জানতে পাশে থাকবেন। ভিডিও আর আমি বড় করব না। খেজুর গুড় বাজারে কম, আগামী দিন থেকে খেজুর গুড় বেশি হবে। ভিডিওটি ইউটিউবে দেখে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। যিনারা ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।